একটানা তীব্র তাপপ্রবাহে পুড়ছে বাংলা। 3 দিন দেশের উষ্ণতম তকমা কলাইকুণ্ডার। 44 ডিগ্রির গরম সহ্য করতে হচ্ছে বাঁকুড়া, মেদিনীপুরকেও। আরও 4 দিন দক্ষিণবঙ্গ জুড়ে তাপপ্রবাহ চলবে বলে খবর পাওয়া যাচ্ছে এবং বুধবারের পর তাপপ্রবাহের থেকে মুক্তি উত্তরবঙ্গে। এই নিয়ে কথা বলবো, আরো আপডেট নেবো। আমাদের প্রতিনিধি কমলেশ আমাদের সঙ্গে রয়েছেন ফোনে। কমলেশ।
আবহাওয়া দপ্তর একটা ভালো খবর শুনিয়েছে যে রবিবার সোমবার নাগাদ দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বৃষ্টি হতে পারে, ফলে তখন গরমটা অনেকটাই কমে যাবে। কিন্তু তার আগে পর্যন্ত আপাতত 3 মে পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলায় তাপপ্রবাহ যেমন চলছে তেমনই চলবে। মোটামুটি তাপমাত্রা পশ্চিমের জেলায় 44-45 ডিগ্রির আশপাশে থাকবে এবং কলকাতা লাগোয়া জেলাগুলোতে 41-42 ডিগ্রির আশপাশে যেরকম গরম রয়েছে সেরকমই চলবে। আজকেও কলকাতার তাপমাত্রা 41-এর আশপাশেই থাকবে, অর্থাৎ প্রবল গরম মানে শুকনো হাওয়া যেমন বইছে সেটাই থাকবে, খুব একটা পরিবর্তন হবে না। উত্তরবঙ্গের যে 3 জেলায় তাপপ্রবাহ চলছে, মালদা, 2 দিনাজপুর, সেই অঞ্চলের মানুষজন বুধবারের পর খানিকটা রেহাই পেতে পারেন। উত্তরবঙ্গের যে 5 জেলা, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, এই জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
বেশ, নজর রাখো কমলেশ, আপাতত ধন্যবাদ।
আর এদিকে গোটা বাংলার মতোই তাপপ্রবাহে পুড়ছে বাঁকুড়াও। গত 2 সপ্তাহ ধরে বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা 40 ডিগ্রির উপরে। আজ 45 ডিগ্রি ছাড়িয়ে যেতে পারে ওই জেলার সর্বোচ্চ তাপমাত্রা। গতকাল বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 44.2 ডিগ্রি সেলসিয়াস। আজ সেখানে এই মুহূর্তে কি পরিস্থিতি জানবো, সহকর্মী হীরক রয়েছেন আমাদের সঙ্গে। হীরক, বাঁকুড়া তো রোজই পুড়ছে, তার সঙ্গে জলকষ্ট, এখন কি পরিস্থিতি? একটু বৃষ্টির খবর পাওয়া গেছে, তাতে কি আশ্বস্ত জেলা মানুষরা?
দেখো রবিবার সোমবার এই দক্ষিণবঙ্গে বৃষ্টি হতে পারে, যেমনটা কিছুক্ষণ আগে কমলেশ বলছিল, সেটা কিন্তু এখনও ঢের দেরি, এখনও পর্যন্ত 3-4 দিন দেরি রয়েছে। কিন্তু তার মাঝে বাঁকুড়ার এই মুহূর্তে কার্যত অবস্থান বলা চলে অগ্নিকুণ্ডে, কারণ গতকালও বাঁকুড়ার তাপমাত্রা ছিল 44.2 ডিগ্রি সেলসিয়াস এবং সবচেয়ে কষ্টের যেটা সেটা হচ্ছে যে বাঁকুড়ার সর্বনিম্ন তাপমাত্রা, সেই তাপমাত্রা কিন্তু কিছুতেই নামছে না। গতকাল বাঁকুড়ার সর্বনিম্ন তাপমাত্রা ছিল 27 ডিগ্রি সেলসিয়াস এবং দিনের একটা বড় অংশ জুড়ে কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা থাকছে। তার ফলে কিন্তু প্রবল কষ্টে রীতিমতো নাকাল হতে হচ্ছে জেলার একেবারে উত্তর থেকে দক্ষিণের মানুষকে। তার সঙ্গে তো জলকষ্ট রয়েইছে, যত তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে ততই পাল্লা দিয়ে নামছে ভূগর্ভস্থ যে জলস্তর, সেই জলস্তর। তার ফলে কিন্তু বাঁকুড়ার উত্তর থেকে দক্ষিণ কার্যত প্রবল জলকষ্টে ভুগতে শুরু করেছে। বিভিন্ন জায়গায় নলকূপ বিকল হয়ে পড়েছে, বহু জায়গায় নদ নদী খাল বিল সেগুলো শুকিয়ে কার্যত কাঠপাটা, সামান্য পানীয় জলের জন্য হাহাকার শুরু হয়েছে বহু গ্রামে। এই পরিস্থিতিতে একদিকে যেমন এই চড়া তাপমাত্রার জন্য লাল সতর্কতা জারি করেছে জেলা প্রশাসন, তেমনই জল সমস্যা মেটানোর জন্য সব রকম প্রস্তুতি রাখা হয়েছে, অন্তত জেলা প্রশাসনের তরফ থেকে বলা হচ্ছে। কিন্তু তারপরও জেলার বিভিন্ন অংশে কিন্তু মানুষের যে জলকষ্ট, মানুষের সামান্য পানীয় জলের জন্য যে হাহাকার, সেই হাহাকার কিন্তু বন্ধ হচ্ছে না। একদিকে চড়া তাপমাত্রা, সেই তাপমাত্রায় আজ এখন সকাল 9টা বাজে, এখনই কিন্তু বাঁকুড়ার তাপমাত্রা পৌঁছে গিয়েছে প্রায় 37 ডিগ্রি সেলসিয়াসে এবং আজকে সর্বোচ্চ তাপমাত্রা গতকালকেও ছাপিয়ে যাবে অন্তত তেমনটাই মনে করা হচ্ছে। সকাল থেকে প্রবল রোদ, তার সঙ্গে কার্যত তাপ।
বেশ হীরক, আপাতত পরিস্থিতির উপর নজর রাখো। আর এই তীব্র গরমে কিভাবে একটু সুস্থ থাকবেন, কিভাবে ভালো থাকবেন, বাইরে বেরোলে কি কি প্রিকশনস নেবেন জানাচ্ছেন বিশিষ্ট চিকিৎসকরা, শুনে নেব।
বেশিরভাগ সময় বাইরে থাকে এবং ডিরেক্ট হিটের এক্সপোজারে থাকে, ডিরেক্ট সানলাইটের এক্সপোজারে থাকে। ধরুন যারা জমিতে চাষাবাদ করছেন বা যে সমস্ত শ্রমিকরা বিভিন্ন কলকারখানায় কাজ করছেন, এই এক্সেসিভ তাপমাত্রায় তাদের শরীরে বিভিন্ন রকম সমস্যা হতে পারে। প্রথম দিকে মাথা যন্ত্রণা, একটা আনইজি ভাব, মাথা ঘুরে যাওয়া মাঝে মাঝে, সেইখান থেকে প্রচণ্ড শরীরে জলকষ্ট হয়, জলকষ্ট থেকে অনেক সময় অজ্ঞান হয়ে যেতে পারে এবং এরই যেটা মারাত্মক ভাব সেটাকে আমরা হিট স্ট্রোক বলি। সেটাতে অনেক সময় বয়স্ক মানুষের বা বিভিন্ন অসুখে যারা অসুস্থ তাদের মৃত্যু পর্যন্ত হতে পারে, এমনকি একদম কোনো অসুখ নেই এমন মানুষেরও প্রাণহানির সম্ভাবনা তৈরি হয়। প্রিকশন মূলত প্রিভেন্টিভ, মানে সবচেয়ে ভালো হয় যদি আমি ডিরেক্ট হিট এক্সপোজারে না যাই, ঠান্ডা জায়গায় থাকি, ছায়া জায়গায় থাকি।
প্রচুর পরিমাণে জল এবং রসালো ফল খাওয়া, যদি না আপনার মেডিকেল কোনো কারণে জলের রেস্ট্রিকশন থাকে। অনেকের কিডনি বা হার্টের কারণে ওয়াটার রেস্ট্রিকশন থাকে, তাদের হঠাৎ করে প্রচুর জল খেয়ে নিলে মুশকিল হতে পারে। অন্যান্য সুস্থ লোকেদের জন্যে জল এবং লবণ জল, ইলেকট্রলের জল খেতে পারেন, ওআরএসের জল খেতে পারেন, এই ধরনের সল্ট ওয়াটার বা প্লেন জল, রসালো ফল এবং সুষম খাদ্য, কিন্তু খুব রিচ বা ফ্যাট বা ভাজা জাতীয় খাদ্য অ্যাভয়েড করা।
ক্র্যাম্পস যেটা বলি সেটা হওয়া, সেটা ফার্স্ট লক্ষণ। তারপরে যেটা হতে পারে, হঠাৎ করে বেশি ঘাম হচ্ছে, শরীর খুব দুর্বল হয়ে পড়ছে, মাথা ঘুরছে, মাথা ব্যথা, বমি হওয়া, পেটে ব্যথা, এগুলো হচ্ছে হিট এক্সহশনের লক্ষণ। সেখান থেকে পেশেন্ট অ্যাবনর্মালি বা মানুষ অ্যাবনর্মালি বিহেভ করতে পারে, মানে হয়তো পুরো কনফিউজ হয়ে গেল, কথাবার্তা কোনো রকম সংলগ্ন থাকছে না, সেগুলো প্রথম হিট এক্সহশনের লক্ষণ। তারপরে গিয়ে যেটা হয় হিট স্ট্রোক, সেখানে গিয়ে পেশেন্ট পুরো কোল্যাপস হয়ে যায়, তখন পেশেন্ট অজ্ঞান হয়ে যেতে পারে, জ্ঞান হারাতে পারে, এবং সেটা একটা মেডিকেল এমার্জেন্সি, তাৎক্ষণিক ট্রিটমেন্ট বা চিকিৎসা দরকার।